আসসালামু আলাইকুম, পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি নতুন এবং ভিন্ন ক্যাটাগরির, রহস্য, থ্রিলার এবং রোমান্টিকতায় ভরপুর, রাজনীতি রিলেটেড। সো আশা করব আপনাদের ভালো লাগবে। পুরো গল্পটি শোনার অনুরোধ জানাচ্ছি। এবার ভূমি বিগত 6 দিনের ঘটে যাওয়া সব ঘটনাই বলতে শুরু করলো। ভূমি তার পাশে বসে নীরবে সব কথা শুনতে লাগলো প্রলয়। ভূমি বলল,
সেদিন যখন আমার জ্ঞান ফেরে তখন আমি নিজেকে একটা সংকীর্ণ জানালাবিহীন কামরায় আবিষ্কার করি। আমার সামনে দুটো মেয়ে বসেছিল। তাদের ভাষ্যমতে তারা নাকি আমাকে রাস্তা চৈতন্য অবস্থায় পেয়েছিল। কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি আম্মার কবরটা দূর থেকেই দেখতে গিয়েছিলাম। আপনি তখন বাড়ি ছিলেন না, তাই আপনাকে জানানো হয়নি। তো হঠাৎ করেই তখন আমার শরীর খারাপ লাগতে শুরু করে। উপলব্ধি করছিলাম শরীর প্রচণ্ড ঘামছে, হাত পা দুটো নিরলস হয়ে পড়ছিল, চোখ মেলে তাকিয়ে থাকার শক্তিটুকুও ছিল না। এরপর কখন যে জ্ঞান হারাই আমার মনে নেই। কয়েক ঘন্টার ব্যবধানে আমি গ্রাম ছেড়ে কি করে অন্য একটা জায়গায় পৌঁছে গেলাম আমার জানা নেই। মনে হচ্ছিল ঘটনাগুলো সব আকস্মিকভাবেই ঘটছে। হুট করে একটা নিষিদ্ধ জায়গায় কি করে পৌঁছে গেলাম জানা নেই আমার। বারবার শুধু মনে হয়েছে কি করে এখান থেকে পালিয়ে আসা যায়। প্রতি মুহূর্ত আমি দিক বেদিক শূন্য হয়ে পড়েছিলাম। একমাত্র তিথি আপু আমার খেয়াল রেখেছেন। ওখান থেকে পালাতে উনিই আমাকে সাহায্য করেছেন। আজ ওখানকার সর্দারনি আমাকে নিয়ে বের হয়েছিল। বের হবার কথাটা আগে থেকেই জানা ছিল, তাই তিথি আপু ওনার পানির সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়েছিল। ওই পানি পান করার সঙ্গে সঙ্গেই পিঙ্কি ঘুমিয়ে পড়েন আর আমি সুযোগ বুঝে পালিয়ে আসি।
এতগুলো কথা বলে একটু থামলো ভূমি। পরবর্তী আরও কথা বলতে নেবে তার আগে প্রলয় তাকে থামিয়ে দিল। তার আর কিছু শোনার নেই, তার ভূমিকন্যাকে ফিরে পেয়েছে সেটাই অনেক, আর কিছুই চাই না তার। অন্যদিকে এশার নামাজের পরপরই গণিকালয়ে ফিরে এসেছেন পিঙ্কি। অনেক খুঁজেও আশেপাশে কোথাও ভূমিকে পাননি তিনি। গণিকালয়ে ফিরে এসে চেঁচামেচি শুরু করে দিয়েছে। সমস্ত রাগ ঝাড়ছেন তিথির উপর। ভূমির পালিয়ে যাওয়া নিয়ে মনে মনে খুশি হলেও প্রকাশ্যে সকলের সামনে নিজের ক্ষিপ্ততা প্রকাশ করলেন পিঙ্কি। চামেলি অনেকক্ষণ ধরে তিথির সঙ্গে খারাপ ব্যবহার করে যাচ্ছে। তার ভাষ্যমতে তিথি কোনো কলকাঠি তো নেড়েছেই ভূমিকে পালাতে সাহায্য করবে বলে। একমাত্র সেই তো সারাক্ষণ আঠার মতো লেগেই ছিল ভূমির সাথে। তিথির বাহু ধরে ঝাঁকিয়ে চামেলি জিজ্ঞেস করল,
ভূমিকে কোথাও পাঠিয়েছিস? তাড়াতাড়ি বল, নয়তো তুই বুঝতেই পারছিস ম্যাডাম তোর সঙ্গে ঠিক কি কি করবে। তাই বলছি ভালোই ভালোই সত্যিটা বলে দে।
আমি ওকে কোথাও পাঠাইনি। ওই মেয়ে যে পালাতে পারে সেটাই তো আমার বিশ্বাস হচ্ছে না। আমাকে বিশ্বাস করো, আমি কিছুই জানি না।
কিছুটা তাচ্ছিল্য করে চামেলি বলল।
তুই বললি আর তোকে আমরা বিশ্বাস করে নেব?
আমি সত্যি কিছু করিনি।
তুই চুপ থাক, যা বিচার করার ম্যাডামই করবেন।
এইবার পিঙ্কি চেঁচিয়ে বলল।
থামবি তোরা? এই নিয়ে এখন আমি কোনো কথা শুনতে চাইছি না। ওই মেয়েকে খুঁজে আনা আমার বাঁ হাতের খেলা। এখন আমি একটু একা থাকতে চাই, বাকিরা যে যার কাজে যাও।
পিঙ্কির কাছ থেকে ধমক খেয়ে ফাটা বেলুনের মতো চুপসে গেল চামেলি। বাকিরা যে যার কাজে আগেই লেগে পড়েছে। গণিকা মহলের সকলেই পিঙ্কি এবং তার রাগকে ভীষণ ভয় পায়। রাগ মাথায় চলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েন পিঙ্কি। সেই রাগ গিয়ে ঝরে পড়ে গণিকা মহলে থাকা সকল মেয়েদের উপর। চামেলি রান্নাঘরে চলে গেল পিঙ্কিকে এক কাপ কড়া দুধ দিয়ে চা বানিয়ে খাওয়াবে। আপাতত বৈঠকখানায় পিঙ্কি আর তিথি ছাড়া আর কেউই নেই। সুযোগ বুঝে পিঙ্কি জিজ্ঞেস করলেন।
পানিতে তুই ঘুমের ওষুধ মিশিয়েছিলি?
ঘাবড়ে গেল তিথি, কি উত্তর দেবে ভেবে পেল না। না জানি পিঙ্কি এখন কি করবে, হয় আটসাট অবস্থা তার। আমতা আমতা করতে শুরু করল। তার অবস্থা বুঝতে পেরে পিঙ্কি বললেন।
আমার জন্য এক গ্লাস পানি দে। দেখিস এখন আবার ঘুমের ওষুধ মিশিয়ে দিস না, সারা বিকেল ধরে ঘুমিয়েই ছিলাম।
পিঙ্কির কাছ থেকে এমন নমনীয় ব্যবহার কাশ্মীর কালো আশা করেননি তিথি। কিছুটা ফড়কে গেল বইকে। পিঙ্কি সত্যিটা জেনেও কিছুই বললেন না দেখে ভীষণই অবাক হয়েছে সে। তিথি তাড়াহুড়ো করে জগ থেকে এক গ্লাস পানি ঢেলে পিঙ্কিকে দিয়ে দিল। ভূমি ঠিকঠাকভাবে তার ঠিকানায় পৌঁছেছে কিনা জানা নেই তার, আর না কখনো জানতে পারবে। তবে ভূমির যে এই নরক থেকে মুক্তি মিলেছে এটাই বা কম কিসের, এতেই সে সুখী। তিথিকে এভাবে মৌনতা পালন করতে দেখে পিঙ্কি বলে উঠলেন।
যাকে নিয়ে এত চিন্তা করছিস সে তার নিজের ঠিকানায় পৌঁছে গেছে।
চকিত দৃষ্টিতে তাকালো তিথি। তার বিশ্বাস হচ্ছে না এই কথা পিঙ্কি তাকে বলছে। আজ পিঙ্কিকে একদম অন্যরকম লাগছে, মনে হচ্ছে অনেকটা বদলে গিয়েছেন তিনি। তার মানে পিঙ্কি সবটাই জানতো, তবু কিচ্ছুটি বললেন না। অবিশ্বাস্য কম্পিত কণ্ঠে তিথি বলল।
ম্যাডাম, আপনি?
নিজ ঠোঁটে তর্জনী ছুঁয়ে পিঙ্কি বললেন।
হোস, এই কথাটা শুধুমাত্র আমাদের দুজনের মাঝেই থাকবে।
ফ্যালফ্যাল করে চেয়ে থাকা আখি পলক দ্রুত ছাপটালো তিথি, যার অর্থ এই কথা তৃতীয় কোনো ব্যক্তি কখনোই জানবে না। পানি গ্লাসটা নিয়ে নিজের ঘরের দিকে চলে গেলেন পিঙ্কি। আর এদিকে আড়াল থেকে ওদের সব কথা শুনেছে চামেলি। শুনেও খুব একটা লাভ হলো না।
তার এখানে সর্দারনি হচ্ছে পিঙ্কি। তিনি যা ভালো মনে করেন সেটাই হয়, তার উপর দিয়ে কেউ আদতে যেতে পারবে বলে মনে হয় না। আর বাকি রইল তিথি, তাকে তো সে একাই সামলে নিতে পারবে। পাকা হেসে রান্নাঘরে চলল তদারকি করতে। রাত 10:30। খাবার টেবিলে সবাই একসঙ্গে খেতে বসেছে। ফিরোজা আর মাধুরী এখনো খেতে বসেনি, ওনারা পরে খেতে বসবেন। সবাইকে খাবার বেড়ে দিচ্ছেন ওনারা। আজ রান্নার কাজ শেষ হয়েছে রাত 8:30টার দিকে। দুটো খাবার ভূমির খুব পছন্দের, সেগুলো আজ ফিরোজা নিজের হাতে রান্না করেছে। এক হলো শিং মাছ টমেটো আলু দিয়ে ঝোল, আর আরেকটা খাবার হলো ঝাল ঝাল করে দেশি মুরগির মাংস ভুনা। ভূমির থেকেই শুনেছিল এই খাবারগুলো নাকি মুহ খুব যত্ন সহকারে রান্না করতেন মেয়ের জন্য। ভূমির মায়ের মতো রান্না করতে পেরেছেন কিনা জানা নেই, তবে তিনি চেষ্টা করেছেন ভূমির পছন্দকে প্রাধান্য দেওয়ার, ওর মায়ের মতো করে ওর খেয়াল রাখার। খাবার টেবিল ভূমিকে দেখে চক্ষু চড়ক গাছ তখন। তিনি আশা করতে পারেননি যে ভূমি এইভাবে পালিয়ে এসে খুঁজে খুঁজে ঠিক বাড়িতেই চলে আসবে, এমন ওনার কল্পনাতীত ছিল। গ্রামের এই সহজ সরল মেয়েটাকে তিনি একটু বেশি সহজ সরল মনে করেছিলেন, তাই এখন ওনাকে পস্তাতে হচ্ছে। খাবার খাওয়ার এক পর্যায়ে অর্পণকে মেহরাব শিকদার জিজ্ঞেস করলেন।
ভূমিকে তুমি কোথায় পেলে?
এক কথা বারবার বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি না।
অর্পণের কথা শুনে সকলে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে তার দিকে। যে ছেলে কিনা সবসময় সকলের বাধ্যগত হয়ে থাকতো, সে ছেলেই কিনা তার বাবার মুখের মুখে কথা বলছে। ছেলের কথার প্রত্যুত্তরে ফিরোজা বললেন,
বাবার সঙ্গে কেউ এভাবে কথা বলে? কি হয়েছে তোর?
কিছু হয়নি, আমার খাওয়া হয়ে গিয়েছে, আমি করে যাচ্ছি।
বাকিরা কেউ অর্পণকে জোর করলো না। হাত ধুয়ে নিজের গাড়ি চলে গেল অর্পণ। বাবার সঙ্গে কখনোই সে এমন ব্যবহার করে না, তবে আজ তার কি হলো? সবাই মনে করছে হয়তো কোনো বিষয় নিয়ে মন খারাপ, আর নয়তো কিছু নিয়ে চিন্তা করছে, তাই তারা বিষয়টি নিয়ে খুব একটা খাটলো না। অর্পণের মুড নেই, এমনিতেই ঠিক হয়ে যাবে। উপস্থিত কেউ অর্পণের মনের অবস্থা বুঝতে না পারলেও ভূমি ঠিকই বুঝল। এমন ব্যবহারের মানেটা বুঝতে তার এক সেকেন্ডও সময় লাগেনি। মেহরাব শিকদার আর চোখে বার কয়েক তাকালেন ভূমির দিকে। প্রলয় নিজের হাতে ভূমিকে খাইয়ে দিচ্ছে। আজ লাজ লজ্জার মাথা খেয়েছে যেন। ভূমিও কিছু বলছে না, অপলক দৃষ্টিতে প্রলয়ের দিকে তাকিয়ে খাচ্ছে খাবার। বাচ্চা আসার কথাটা এখনো প্রলয়কে জানাতে পারেনি সে। তখন বলতেই নিচ্ছিল, কিন্তু প্রলয় তাকে কিছু বলতেই দিল না। সে চায় তার অনাগত সন্তান ছেলে হোক বা মেয়ে যেন প্রলয়ের মতো হয়। পানি পান করে আলতো স্নেহময় হাতটা নিজের পেটের উপর রাখলো ভূমি। মা হবার অনুভূতি সত্যি খুব অসাধারণ। কথাটা জানলে হয়তো প্রলয় খুব বেশি খুশি হবে, তাকে আরো বেশি বেশি ভালোবাসবে। ভালো তো বাসতেই হবে, এই সময় মায়েরা তার আর সন্তানের জন্য দ্বিগুণ ভালোবাসা পায়। তার ক্ষেত্রে অবশ্য সেটা হবে। আজ অনেকটা তৃপ্তি নিয়ে খাবার খেয়েছে ভূমি। বাড়িতে ফেরার পর একবার ওর জন্য গা গোলায়নি তার, বরঞ্চ শরীরটা বেশ ভালো লেগেছে। ওখানকার নোংরা আর অপবিত্র পরিবেশে থাকতে খুব কষ্ট হচ্ছিল তার। যদিও তাকে একটা জানালাবিহীন ঘরের ভেতর এক প্রকার আটকে রাখা হয়েছিল। বন্দিদশা থেকে মুক্তি পেয়েই আকাশে উঠতে ইচ্ছে করছে ভূমির। খাওয়া শেষ হয়ে গেলে সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তাকে খাইয়ে দেওয়ার চক্করে প্রলয় এখনো কিচ্ছুটি খায়নি। আসার পর থেকে লোকটা তার যত্ন নিয়ে যাচ্ছে। এদিকে ছেলের এমন ব্যবহারের করার কোনো কারণ খুঁজে পেল না মেহরাব শিকদার। অর্পণ কেন ওনাকে না দেখার ভান করছে, কেন ওনার সঙ্গে এমন অদ্ভুত আচরণ করছে, তার কোনো উত্তর ওনার কাছে নেই আপাতত। রাত 1:30। রাত গভীর হচ্ছে, শুধুমাত্র ঘুম নেই ভূমির দু চোখে। গভীর হয়ে কিছু একটা ভেবে যাচ্ছে সে। মেহরাব শিকদারকে হালকাভাবে নেওয়া তার একদমই উচিত হচ্ছে না। যে নিজের অপকর্ম ঢাকতে মানুষ খুন করতে পারে, সে যাচ্ছে তাই করতে পারে। তার এখন একটাই ভাবনা, কি করে মেহরাব শিকদারের সমস্ত অন্যায় কাজের প্রমাণ বের করবে। এই জন্য এই জঘন্য লোককে দুনিয়ার মাথা উঁচু করে বাঁচতে দেওয়া যাবে না। মেহরাব শিকদারের করা প্রতিটা পাপের শাস্তি সে নিজের হাতে দেবে। একমাত্র এই লোকের জন্য তার জীবনটা আজ এলোমেলো। তার আম্মাকে মরতে হয়েছে শুধুমাত্র এই লোকের জন্য। মাথার উপর থেকে আম্মা নামক বটবৃক্ষ আর নেই। কয়েক ফোঁটা অশ্রু বর্ষণ হলো। আধারিয়া কামরায় বিছানা হাজরে প্রলয়কে খোঁজার চেষ্টা করলো সে। প্রলয় হয়তো ওপাশ ফিরে শুয়েছে। ভূমি আজ নিচ থেকে এগিয়ে গেল, পেছন থেকে প্রলয়কে শক্ত করে জড়িয়ে ধরল। আম্মাকে হারিয়ে দ্বিতীয়বার সে প্রলয়কে হারাতে চায় না। সবে ঘুমানোর চেষ্টা করছিল প্রলয়। সেই মনে করেছিল ভূমি হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার ভাবনা সম্পূর্ণ ভুল। তার ভূমি কন্যা তো দিব্যি জেগে রয়েছে ঘুমু ঘুমু ভারী কণ্ঠে। প্রলয় বলল।
হঠাৎ করে বরকে এত ভালোবাসা হচ্ছে, কি ব্যাপার?
প্রলয়ের কণ্ঠ শুনে অবাক হলো সে। লোকটা এখনো জেগে রয়েছেন? সে তো ভেবেছিল প্রলয় হয়তো এতক্ষণে গভীর ঘুমিয়ে, তাই তো জড়িয়ে ধরল। ভূমি মুখে বলল,
তার মানে আপনি ঘুমাননি?
ঘুমিয়েছিলাম তো, কিন্তু তুমি কোথায় আমাকে ঘুমাতে দিলে ভূমিকন্যা?
এই বলে পাশ ফিরে ভূমির ওপর চড়ে কপালে আদুরে স্পর্শ ছুঁয়ে দিল। প্রলয় নিজের মাঝে নেই, সে মত হতে চায় তার ভূমিকন্যার মাঝে। আর বিলম্ব না করে ভূমিকে আদরে আদরে ভরিয়ে দিতে শুরু করলো প্রলয়। যুগ্ম দেহবয়ব নিজেদের নিজেদের অধরা মিথ্যে স্বাদ গ্রহণ করতে শুরু করলো। চেয়েও প্রলয়কে থামানো যাচ্ছে না। লোকটা যেন মুহূর্তে উন্মাদ হয়ে গিয়েছে। ভূমিকে আগলে নিয়েছে নিজের মাঝে। বেশ অনেকটা সময় অতিবাহিত হবার পর ভূমি মুখের দিকে তাকালো প্রলয়। ঘরে ঘুমবাতি জ্বালিয়ে রাখা এই আবছা আলোতে ভূমিকে দেখে ক্ষীণ হাসল সে। মেয়েটা চোখ বন্ধ করে ক্রমশ হাঁপাচ্ছে। ভূমির বুকের ওপর মাথা রাখল প্রলয়। শরীরে মৃদু কম্পন খুব করে অনুভব করলো সে। এবার চোখ মেলে তাকালো ভূমি। শরীরের উপর প্রলয়ের ভার সইতে না পেরে বলল,
একটু সরুন এমপি মশাই, আমার শরীরে চাপ লাগছে।
প্রলয় শুনল না, সেভাবেই শুয়ে রইল। অনেকদিন পর তার ভূমিকন্যাকে সে কাছে পেয়েছে। আজ আর কোনো বাধা শুনবে না, না ভূমিকে কোনো বাধা দিতে দেবে। ভূমির গ্রীবা দেশে আদরের ছোঁয়ায় ভরিয়ে দিল, সেই সঙ্গে গ্রীবা দেশে কিছু চিনচিনে ব্যথা ও অনুভূতি হলো ভূমির। তবে সে তা সহ্য করিল। প্রলয় সেভাবেই শুয়ে থেকে ভূমিকে বলল,
আজকের রাতটা শুধুই তোমার আর আমার। তোমার মন থেকে সকল বিষণ্ণতা আর গ্লানি আমি নিংড়ে নিতে চাই ভূমিকন্যা। আজ আর বাধা দিও না। ব্যাকুল হৃদয়ে একপালা মেঘের আবির্ভাব ঘটুক, প্লিজ।